Lok Sabha vote সেরেই বিধানসভা ভোট নিয়ে আলোচনা শুরু করতে চাইছে তৃণমূল কংগ্রেস। দলীয় বৈঠক আজ শনিবার, তারই প্রাথমিক রূপরেখা ঠিক করে দিতে পারেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি সদ্য অনুষ্ঠিত লোকসভা ভোটের সংগঠন সম্পর্কিত রিপোর্ট দিতে পারেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজ্যে লোকসভা নির্বাচনে আশাব্যঞ্জক ফল হলেও দলের রাজনৈতিক ও সাংগঠনিক সক্রিয়তা জারি রাখতে চাইছে তৃণমূল। সেই কাজ নিয়েই আলোচনা করতেই দলের নবনির্বাচিত সাংসদ, রাজ্যসভার দলীয় সাংসদ, জেলা সভাধিপতিদের সঙ্গে কালীঘাটে আজ বৈঠকে বসবেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলীয় সূত্রে খবর, এবারের লোকসভা ভোটের লড়াইয়ের সম্পর্কে নিজের বিশ্লেষণ জানাতে পারেন তৃণমূল সুপ্রিমো। আর তার ভিত্তিতেই রাজ্যের সাংসদ ও জেলা সভাপতিদের আশু কর্তব্য নির্দিষ্ট করে দেওয়া হতে পারে বলেও মনে করা হচ্ছে। নবনির্বাচিত সাংসদদের নতুন দায়িত্ব বুঝিয়ে দিতে পারেন মমতা। লোকসভা ভোটে বিয়াল্লিশটি আসনের সংগঠনের যে ত্রুটি বিচ্যুতি সামনে এসেছে সেই সম্পর্কেও নিজের মূল্যায়ন জানিয়ে দলীয় পদাধিকারিকদের কর্তব্য জানাতে পারেন abhishek banerjee. সেই সূত্রেই এই ভোটে নজরে আসা সাংগঠনিক নিষ্ক্রিয়তা ও অন্তর্ঘাতের বিষয়ও উঠে আসতে পারে বলে মনে করা হচ্ছে ওয়াকিবহাল মহল সূত্রে। কোথায় কোথায় হার হয়েছে তৃণমূল কংগ্রেসের, কেন হার হয়েছে, একই সঙ্গে কাটাছিড়া চলবে এই বিভিন্ন বিষয় নিয়ে। আগামী দিনে সেই সব অঞ্চলে যেখানে হেরে গিয়েছে তৃণমূল কংগ্রেস, সেখানে সংগঠন কিভাবে শক্ত করতে হয় সেই বিষয়ে আলোচনা হবে বলেই মনে করা হচ্ছে। দলীয় নেতৃত্বের ধারণা, রাজ্য সরকার একশো দিনের কাজের টাকার বিকল্প ব্যবস্থা করায় তা ইভিএম এর দলের পক্ষে কাজ করেছে। সেই সঙ্গেই এবারের ভোটে আটকে থাকা আবাস যোজনা রূপায়ণের যে প্রতিশ্রুতি মমতা অভিষেক আগে থেকে দিয়ে রেখে দিয়েছেন, তা নিয়ে এগোতে হবে তাদের। আর এই গোটা প্রক্রিয়ার সঙ্গে দল ও নির্বাচিত জনপ্রতিনিধিদের কিভাবে জুড়ে রাখতে হবে এই বৈঠকে তা নিয়েও আলোচনা হতে পারে বলে মনে করা হচ্ছে। রাজ্যের পরে দশটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হওয়ার কথা, তার প্রস্তুতিও শুরু করতে চাইছে Trinamool Congress. Bureau report, Calcalling T V, Kolkata.